বছর দেড়েক আগে স্বামী রকিব সরকারের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়েছে, এমনটা নিজেই জানিয়েছিলেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। তারপর থেকে স্বামীর সঙ্গে প্রকাশ্যে দেখা যায়নি এই নায়িকাকে। হঠাৎ করেই নিজেদের ফেসবুক পেজে স্বামী ও সন্তানের সঙ্গে দুটি স্থির চিত্র পোস্ট করেন মাহি এবং তার প্রাক্তন স্বামী রকিব সরকার। আর এরপর থেকে দুজনের স্থির চিত্র পোস্ট করা নিয়ে তৈরি হয়েছে রহস্য। অনেকেই মনে করছে তবে কি আবারও এক হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা। কি বললেন মাহি? কয়েকদিন আগে হঠাৎ করে স্বামী ও সন্তানের সঙ্গে দুটি স্থির চিত্র পোস্ট করেন মাহি। ভালোবাসার ইমোজি দিয়ে মাহি সেই ছবির ক্যাপশনে লিখেছেন মাশাল্লাহ। এর ঠিক এক ঘন্টা আগে একই স্থির চিত্র পোস্ট করেন রকিব সরকার নিজেও। চিত্রনায়িকা মাহিয়া মাহি ও রকিবের ঘনিষ্ঠজনদের কেউ কেউ জানিয়েছেন তারা দুজন এক হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আবার কেউ বলছেন তারা আগে থেকেই এক ছিলেন, মাঝে শুধু সম্পর্কের অবনতি হয়েছে। এদিকে মন্তব্যের ঘরে কেউ লিখেছেন আবারও সব আগের মতো হয়ে যাক। কেউ কেউ মাহির সঙ্গে স্বামী সন্তানের ছবি দেখে ভালোবাসার ইমোজি দিয়ে জানিয়েছেন অভিনন্দন। শুভাকাঙ্ক্ষীরা নানা রকম মন্তব্য করলেও এ নিয়ে সে সময় মুখ খোলেননি মাহি রকিব দুজনের কেউই। অবশেষে মাহি এখন বলছেন তাদের ডিভোর্স হয়নি, তাহলে বিচ্ছেদের ঘোষণা কেন দিয়েছিলেন? এমন প্রশ্নের জবাবে মাহি বলেন, আমি রাগের মাথায় ডিভোর্সের কথা বলেছিলাম, আসলে আমাদের ডিভোর্স হয়নি, নিয়মিত যোগাযোগ হয়। মাহি যুক্তরাষ্ট্রে থাকলে রকিব কোথায় আছেন তা কেউ জানেন না, তাই অনেকে জানতে চেয়েছেন একসঙ্গে ফ্রেমবন্দি হলেন কিভাবে। মাহি বলেন, ছবিটি আমরা ভারতে তুলেছিলাম, তখন প্রকাশ করা হয়নি। এখন উইকিপিডিয়ায় দেখা যাচ্ছে আমাদের ডিভোর্স হয়েছে, তাই ভুল বোঝাবুঝি দূর করতে ছবিটি পোস্ট করেছি। আমাদের পাসপোর্টেও লেখা আছে ম্যারিড, স্বামীর নাম রকিব সরকার, আমরা ভালো আছি। এদিকে দেড় বছরের ব্যবধানে ডিভোর্স নিয়ে মাহিয়া মাহির দু ধরনের বক্তব্যে ভক্ত শুভাকাঙ্ক্ষীদের পাশাপাশি বিনোদন অঙ্গনে তার ঘনিষ্ঠজনেরা ধাঁধায় পড়েছেন। কেউই কোনো হিসেব মেলাতে পারছেন না। ঘনিষ্ঠজনদের কেউ কেউ আবার এমনও বলছেন মাহি যুক্তরাষ্ট্রে বিশেষ কোটায় নাগরিকত্বের আবেদন করেছেন, সে কারণেই হয়তো এমন কৌশলের আশ্রয় নিয়েছেন। এদিকে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে জোর গলায় সিনেমা ছেড়ে দেবার ঘোষণা দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত নির্বাচনে হেরে সেই প্রতিশ্রুতি ভুলে আবারও অন্তর্যামী শিরোনামের একটি সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন মাহি। সৈকত নাসিরের পরিচালনায় সিনেমাটি প্রযোজনা করছেন জাজ মাল্টিমিডিয়া।